ও ফুলতলী তুমার বাগানগুলি আজ ফুলে ফুলে সুসজ্জিত। ও ফুলতলী তুমার বাগানগুলি আজ ফুলে ফুলে সুসজ্জিত। তো দর্শক দেখছিলেন সিলেটের কুশিয়ারা ইন্টারন্যাশনাল কনভেনশন হলে চলছে আজকে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বর্তমানে চলছে বিরতি, প্রথম পর্ব শেষ হয়ে গেছে, দ্বিতীয় পর্ব কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং তাসবিরা তাশরিফ আনবেন আমাদের মুর্শিদে বরহক আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলী এবং মদিনা মুনাওয়ারা থেকে আগত তিনজন আওলাদ রাসূল। আর চারিদিকে শুভ্র সাদা কোরআনের পাখিদের ছড়াছড়ি ওড়াউড়িতে মনটা একদম ভরে গেছে।